হাতে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান সহায়িকা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের রায়মার্টিনের বইটি। আমি তোমাদের আলোচনা করব রায়মার্টিনের এই বইতে প্রথম অধ্যায়ের যে এমসিগুলো রয়েছে, এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে, তা উত্তর দেওয়া আছে। এগুলো কয়েকটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসার খুব সম্ভাবনা, সেগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তোমরা দেখো, প্রথম অধ্যায় রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় রায়মার্টিনের বইয়ে দেওয়া আছে রাষ্ট্রবিজ্ঞান প্রকৃতি ও পরিধি। প্রশ্নগুলো দেখে নাও। আমি যেগুলো তোমাদের বলবো সেগুলো পরীক্ষায় আসার প্রবল সম্ভাবনা রয়েছে। দেখো, দুটো স্টার দেওয়া আছে। সিসেরোর বিখ্যাত গ্রন্থ হল ডি রিপাবলিকা। রাষ্ট্রবিজ্ঞানের নিউটন বলা হয় ম্যাকিয়াভেলিকে। কাকে নবজাগরণের শিশু বলা হয়? ম্যাকিয়াভেলিকে। মধ্যযুগে বিখ্যাত দুজন চিন্তাবিদ হলেন সেন্ট অগাস্টাইন ও টমাস অ্যাকুইনাস। গ্রিক শব্দ পলিসের অর্থ কী? নগর রাষ্ট্র। পলিটিক্স কথাটি কোন গ্রিক শব্দ থেকে এসেছে? পলিস। অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে কটি পলিস বা নগর রাষ্ট্রের কথা বলেছেন? 158টি। প্রাচীন গ্রিসের দুজন দার্শনিকের নাম হল প্লেটো ও অ্যারিস্টটল। রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল। পলিটিক্স গ্রন্থের রচয়িতা অ্যারিস্টটল। রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান, একথা বলেছেন ব্রাইস। রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল শাস্ত্র। রাষ্ট্রবিজ্ঞানের ব্যবহারিক আলোচনার অন্তর্ভুক্ত হল রাজনৈতিক প্রতিষ্ঠান। রিপাবলিক গ্রন্থের রচয়িতা হলেন প্লেটো। প্রাচীন গ্রিসে কোন ধরনের রাষ্ট্র ছিল? নগর রাষ্ট্র। এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির লেখক ল্যাস্কি।
রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে বলেছেন গার্নার। অর্থশাস্ত্রের রচয়িতা কৌটিল্য। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কাকে বলা হয়? ম্যাকিয়াভেলিকে। নীতিশাস্ত্র থেকে রাষ্ট্রবিজ্ঞানকে বৈজ্ঞানিক পদ্ধতির সাহায্যে সর্বপ্রথম আলাদা করেন নিকোলো ম্যাকিয়াভেলি। আচরণবাদের উদ্ভব হয় 20 শতকে। ম্যাকিয়াভেলি কোন দেশের লোক ছিলেন? ইতালি। রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে সমাজবিজ্ঞানের সম্পর্ক ইতিবাচক। The second sex গ্রন্থটি রচনা করেছেন সিমন the বোভেয়ার। আচরণবাদ হল আচরণকেন্দ্রিক আলোচনা। আচরণবাদকে রাষ্ট্রবিজ্ঞানের একটি প্রতিবাদী আন্দোলন বলে অভিহিত করেছেন রবার্ট ডাল। যেখানে রাজনীতি সেখানে বিরোধ উক্তিটি করেন ওয়াসবি। রাজনীতি হল সমাজের প্রতিরূপ কে মনে করেন? মিলার। রাষ্ট্রবিজ্ঞান হল রাষ্ট্রের বিজ্ঞান কে বলেছেন? ব্লুন্সলি। দাস ক্যাপিটাল গ্রন্থটির রচয়িতা হলেন কার্ল মার্কস। পাবলিক ওপিনিয়ন গ্রন্থটির লেখক লিপম্যান। প্যারিসে কত খ্রিস্টাব্দে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? 1948। পলিটিক্স অ্যান্ড সোশ্যাল সায়েন্স গ্রন্থটির লেখক হলেন ম্যাকেঞ্জি। সংকীর্ণ অর্থে রাজনীতি বলতে বোঝায় রাজনৈতিক দলগুলির দ্বারা রাজনৈতিক ক্ষমতা দখলের কৌশল। এগুলি খুবই ইম্পর্টেন্ট, এগুলি তোমাদের পরীক্ষায় আসার মতো প্রশ্ন। প্রথম অধ্যায় থেকে রাষ্ট্রবিজ্ঞান প্রকৃতি ও পরিধির আমি এমসিকিউগুলি তোমাদের শেয়ার করলাম। এটি যেগুলি রয়েছে রায় মার্টিনের রাষ্ট্রবিজ্ঞান বিচিত্রার সহায়িকায়, সেগুলো তোমাদের শেয়ার করলাম। তোমরা এই বইটি নিতে পারো, এই বইটি তোমাদের খুব সাহায্য করবে ফার্স্ট সেমিস্টারে নম্বর তোলার ক্ষেত্রে।